খবর পাইছি, খবর পেয়ে আমরা তিনটা বোট পাঠাইছি খোঁজার জন্য। আপনারা কি বললাম, আপনি শুনেন নাই? বললাম যে আমরা খবরটা জানি, তিনটা বোট গেছে ওদেরকে খোঁজার জন্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর তাদের কি পরিচয় পাওয়া গেছে? তারা যে দুজন নিখোঁজ আছে, এটা?
দুজন না, আমরা শুনছি একজনই, একজনের পরিচয় পাওয়া গেছে, আরেকজন আপাতত এখনো আমরা নিশ্চিত হইনি দুজন কিনা।
আচ্ছা, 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 জি, thank you.
হ্যাঁ, হ্যালো।
হ্যালো।
হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম। আপনি একটু আগে জানিয়েছেন আপনাদের তিনটা বোট উদ্ধার কার্যক্রম চালাচ্ছে, কিন্তু আমাদের ছাত্র জনতা যারা আছে 6 নাম্বার ঘাটে, ওরা বলছে কোনো উদ্ধার কার্যক্রম এখনো চালাচ্ছে না।
আমি জানি যে তিনটা বোট গেছে, হ্যাঁ, খোঁজার জন্য। তো এখন এটা তারা বললে কি হবে? আমরা নিজেরা পাঠাইছি।
জি, আপনি কি ওখানে গিয়ে দেখেছেন কি অবস্থা? আসলেই গেছে কিনা এটা খোঁজ খবর নিয়েছেন?
হ্যাঁ, গেছে।
আচ্ছা, ঠিক আছে।
আমার অফিসের লোক তো আছে ওখানে, আর আমার এসিল্যান্ড যাচ্ছে ওখানে দেখার জন্য।
2-3 ঘন্টা পরে তো গিয়ে কোনো আসলে কি কি কাজ হবে আমি তো আসলে বুঝতেছি না। আপনার আসলে যখনই আমাদের দুজন মানুষ, মহেশখালীর মানুষ যে হারাই গেছে, কেটে দিছে কল। ওখানে কি আছে, উদ্ধার কার্যক্রম চলতেছে এখন? হ্যাঁ? আচ্ছা, তিনটা বোট যে গেছে বলছে, তিনটা বোট নিয়ে কি চলতেছে? আচ্ছা, আপনি কি খবর মানে সুন্দর করে একদম ভালোভাবে খবর নিছেন চলতেছে কিনা? মানে উদ্ধার কার্যক্রম চলতেছে কিনা? হ্যাঁ, মানে তাইলে চলতেছে না উদ্ধার কার্যক্রম, এই তো? ঠিক আছে।